বস, এটা কি দেখছি বস? তো বস মারাত্মক লেভেলের কিন্তু ফিগারই কি দেখছি বস। superstar দেব, তার যে শরীরের ফিটনেস তোমরা দেখতেই পাচ্ছ, মারাত্মক লেভেলের কিন্তু তার ফিগার বস। এই লেগেই বলি বস, সে superstar দেব সে কিন্তু বাংলা সিনেমাকে কিন্তু টিকিয়ে রাখবে বা আমাদের আমরা আমি এ কারণেই বলি বস যে superstar দেব কিন্তু বহুদিন কিন্তু টিকতে পারবে এই বাংলা সিনেমা। কারণ তোমরা দেখতে পাচ্ছ যে তার কি পরিবর্তন বস, তার যে ফেস মানে তার যে একটা লুক বস, মারাত্মক লেভেলের লুক আমরা দেখতে পাচ্ছি দেব। তো এই লেগেই বলি বস, দেবের কিন্তু প্রতিটা স্টেপ বাই স্টেপ কিন্তু সে কিন্তু নিজেকে পরিবর্তন করতে জানে বস। তো এখন তার যে ফিগারটা তোমরা দেখতেই পাচ্ছ, তার যে মানে বডিটাকে চেঞ্জ করেছে বস, কি বলবো বস, এটা তো সিক্স প্যাক, এটা তো এইট প্যাকস। তো তোমরা দেখতে পাচ্ছ যে তার প্যাকটা মারাত্মক লেভেলের, আগের ছন্দে কিন্তু ফিরতে চলেছে দেব। অর্থাৎ আমরা দেখেছিলাম সে চ্যালেঞ্জ বইছে যে মারাত্মক লেভেলের যে তার শরীরের ফিটনেস বা শরীরের যে সিক্স প্যাকস, তার একটা বডি সত্যিকারের বস, কোথায় আমরা আগের ছন্দে কিন্তু আমরা দেখতে পেতে চলেছি superstar দেব। তো এই লেগেই বলি বস যে বাংলা সিনেমাকে কেউ যদি টিকিয়ে রাখতে পারে বস, সে কিন্তু আমাদের আমাদের superstar দেব। কারণ কেন বলছি তোমরা সকলেই বুঝতে পারছো, এই যে তার বস বডিটা তোমরা দেখো বস, কী লেভেলের বানিয়েছে বডিটা বস, আলাদা লেভেল বস, কোনো কথা হবে না বস। যে বাংলা সিনেমাকে কী হারে মানে ছন্দে ফিরানো যায় কিন্তু আপ্রান্ত চেষ্টা চালাচ্ছে এই superstar দেব। তো তোমরা দেখতে পাচ্ছ যে তার শরীরের ফিটনেস কিন্তু একদমভাবে কিন্তু চেঞ্জ। তো এই মুহূর্তে ভিডিওটা তাদের লেগে আমার বানানো যে যারা যারা বলেছিল যে দেব শরীর ভারী হয়ে যাচ্ছে, ঠিকঠাক করে ড্যান্স মানে ড্যান্স করতে পারছে না, শরীরের ফিটনেস আলাদা। তো আমরা দেখেছিলাম যে রাজ আর রাজারও যে গানটা বানিয়েছিল খাদান মুভি দেখেন, সেইখানে কিন্তু অনেক মানে রিভিউয়াররা বলেছিল, আমি কাউকে ছোটো করতে চাইছি না, মানে কিছু কিছু হয়তো রিভিউয়াররা বলেছিল বা কিছু কিছু টোন করেছিল আমাদের দেবদাকে যে তার বয়স হচ্ছে, তার শরীরের ফিটনেস একটা আলাদা লেভেলে, তার মানে একটু মোটা হয়ে গেছে, ড্যান্স ঠিকঠাক দিতে পারছে না। কিন্তু তোমরা দেখো বস যে এখন দেবের যে অ্যাঙ্গেল মারাত্মক লেভেলের বস, যতটা বলবো ততটাই কম বলাবে। তোমরা দেখতে পাচ্ছ বস superstar দেবের যে ফিটনেস এখন মারাত্মক লেভেলের, তার যে বডিটা কি বানিয়েছে বস। তো এটাই বলবো যে superstar দেব কিন্তু আবারও কিন্তু আগের ছন্দে কিন্তু ফিরতে চলেছে superstar দেব। তো বস এবারে কিন্তু বস খেলা হবে, কারণ রঘু ডাকাতের লেগে সে যে নিজেকে পরিবর্তন করেছে এটা কিন্তু একটা প্রচুর বড় একটা আমাদের কাছে পাওয়া। আমরা কিন্তু আগের ছন্দে দেখতে পেতে চলেছি দেবকে। তো দেবের যে এখন ফিটনেস মারাত্মক লেভেলের, তো বস এটাই বলার ছিল। তো এখনও যদি নতুন কেউ আমার চ্যানেলে হয়ে থাকো বা নতুন কেউ যদি ভিডিওটা দেখো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা নোটিফিকেশনটাকে অন করে নিও সব থেকে আগে ভিডিওটা দেখার লেগে। তো সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকো। আর দেবদার এই ফিটনেসটা দেখে তোমরা কি বলবো, তোমাদের মূল্যবান কমেন্টে কিন্তু এক্ষুনি যে কিন্তু কমেন্ট সেকশানে কিন্তু জানাতে কিন্তু বলো না। আর সকলে ভালো থাকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ডান করে দিও। সকলে ভালো থাকো।